রাধে রাধে, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো three piece princess cut blouse cutting and stitching A to Z tutorial থাকবে। আর সামনে হুপের ঘর হবে আর পাইপিং বসানো হবে। পুরো ব্লাউজটা কীভাবে আন্ডারগ্রাউন্ডভাবে পাইপিং বসাবেন পুরো সব কিছুই থাকবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে আর স্কিপ না করে দেখলে আপনারাও কিন্তু তৈরি করতে পারবেন খুব সহজভাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই ব্লাউজের ব্যাক পার্টটা আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এরপরে শুধু আমরা ফ্রন্ট পার্টটা কাটিং করব। এর জন্য একইভাবে দু ভাঁজে একটা কাপ ফলস নিয়ে নিয়েছি। ফলসটা কিন্তু সমানভাবে পেতে নেব। নিয়ে সামনে যেহেতু আমাদের হুপের ঘর হবে তার জন্য হাফ ইঞ্চি বরাবর কিন্তু এখান থেকে দাগ টেনে নেবো। নিয়ে এখান থেকেই কিন্তু আমাদের ড্রয়িংটা শুরু হবে। এরপরে আমরা যেই ব্যাক পার্টটা কাটিং করেছিলাম ব্যাক পার্টটা পুরোপুরি এরকমইভাবে পেতে নেব। যেই দাগটা টেনেছিলাম সেই দাগের পরে থেকেই কিন্তু আমরা ব্যাক পার্টটা এরকমই সমান করে পেতে নেব। নিয়ে যেমনভাবে আমাদের ব্যাক পার্টটা আছে সেরকমই পুরো ড্রয়িং করে নেব। নিয়েই ফ্রন্ট পার্টটা তবেই কিন্তু কাটিং করব। এখানে যেহেতু নিচের দিকে আমাদের অনেকটা করে বাড়াতে হবে তার জন্য এখানে আপাতত একটা বোঝার জন্য একটু করে দাগ দিয়ে নিয়েছি। এরপরে মোহরার কাছে 1 ইঞ্চি করে বাড়িয়ে নেবো। এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, যেহেতু আমরা কাপড়ের উপরে ড্রয়িং করছি তার জন্য এখানে 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। কাটার পরে কিন্তু সেলাই করতে হবে, সেলাই করলে হাফ ইঞ্চি করে চলে যাবে। এটা হয়ে গিয়েছে। এরপরে আমরা ব্যাক পার্টটা আবার কিন্তু পেতে দেখে নেবো যে আমাদের গলার চওড়া কতটা ছিল। পুর লাইনের এখানে সমান করে দাগ টেনে নিয়ে পুরোটা কেটে সমান করে নেব। আমাদের ব্যাক পার্টের গলার চওড়া যতটা থাকবে কিন্তু আমাদের ফ্রন্ট পার্টের গলার চওড়াও ততটা থাকবে, যেহেতু আমাদের জয়েন্ট করার সময় নইলে ছোট বড় হয়ে যাবে, কোনোটা যদি বা বেশি হয় কোনোটা যদি বা কম হয়। এর জন্য আমরা ব্যাক পার্টটা পুরো সমান করে এরকমই পেতে নিয়ে দেখে নেবো গলার চওড়া কতটা আছে। এরপরে আমাদের গলার ঝুল যতটা আছে তার থেকে হাফ ইঞ্চি প্লাস করবো, যেহেতু পুর লাইনে ওখানে সেলাই চলে যাবে। এরপরে আমাদের গলার চওড়া যতটা ছিল তার থেকে ঝুলে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। নিয়ে পুরোটা গোল গলার শেপ দিয়ে নেবো। আমি যেহেতু গোল গলা করছি তার জন্য গোল গলার শেপ দেবো, আপনারা আপনাদের যেমন ইচ্ছা সেরকমই কিন্তু গলার শেপ দিতে পারেন। এবারে আমরা পয়েন্টের লম্বা নিয়ে নেবো। পয়েন্ট যত আছে তার থেকে হাফ ইঞ্চি প্লাস করব, করে পয়েন্ট নিয়ে নেবো। এখানে 10.5 পয়েন্ট নিয়েছি। আর আমরা পয়েন্টের চওড়া নিয়েছি, ছাতি যত আছে সেটাকে 10 ভাগ করবো, করে পয়েন্টের চওড়া কিন্তু নিয়ে নেবো। এরপরে পয়েন্টের চওড়া যতটা নিয়েছি নিচের দিকে হাফ ইঞ্চি কম করে পুরোটা নিয়ে নেবো। আর এখান থেকে কিন্তু আমরা বেল পাট বা 3 নম্বর পাটের ঝুলটা নিয়ে নেবো। আমাদের পয়েন্ট যত আছে তার থেকে প্লাস 3 ইঞ্চি করব, করে কিন্তু বেল পাট নিয়ে নেবো।
এরপরে আমরা এখান থেকে খাপ নিয়ে নেবো 2.5 ইঞ্চি, যেহেতু এখানে 34 সাইজের জন্য 2.5 ইঞ্চি নিয়েছি। 36 পর্যন্ত আপনারা 2.5 ইঞ্চি খাপ নিয়ে নেবেন, 36-এর পর থেকে প্লাস যত হবে তখন কিন্তু 3 ইঞ্চি নিয়ে নেবেন। এরপরে মোহরার শেপ দিয়ে নেবো। সামন পাটে যেহেতু আমাদের এর সামনে বগলে বা মোহরার শেপ দিতে হয়, তালপাট কাটিং করতে হয়, নইলে অনেকটা কাপড় এক্সট্রা হয়, কুঁচকে থাকে। এর জন্য হাফ ইঞ্চি মতন ভিতরের দিকে নিয়ে নেব। এরপরে উপর থেকে আমরা 5.5 ইঞ্চির একটা দাগ টেনে নেবো, নিয়ে সেখান থেকে আমরা প্রিন্সেস কাটের শেপ দিয়ে নেব। ঠিক আছে, এই পর্যন্ত আমাদের হয়ে গিয়েছে। এবারে আমরা নিচের দিকে প্রিন্সেস কাটের শেপ দেবো। এর জন্য আমাদের এই সোজা দাগের মাঝখান বরাবর একটা দাগ টানবো, তার হাফে আর একটা দাগ টানবো, টেনে হাফ ইঞ্চি অবধি বাইরের দিকে গিয়ে প্রিন্সেস কাটের শেপ দিয়ে নেব। এই পর্যন্ত হয়ে গিয়েছে। এবারে আমাদের কোমরের মাপ নেবো। এর জন্য আমাদের কোমর যত আছে সেটাকে 4 ভাগ করব। কোমর আছে 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি এখানে পুরোটা নিয়ে নেবো। নিয়ে যে 2.5 ইঞ্চি আমরা খাপের জন্য নিয়েছি, 2.5 ইঞ্চিও নিয়ে নেবো। নিলে আমাদের কিন্তু এটা পুরোটা এসে যাবে। যেহেতু 2.5 ইঞ্চি আমাদের এখানে খাপের জন্য এটা কেটে তো বাদ দিয়ে নিতে হবে, তার জন্য 2.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আর আমরা কিন্তু ব্যাক পার্টে তখন এক্সট্রা কাপড় রেখেছিলাম 1.5 ইঞ্চি করে, তার জন্য আমরা এক্সট্রা কাপড় আর রাখতে হবে না, এই 2.5 ইঞ্চির জন্য শুধু নিয়ে নেব। এরপরে আমরা বেলপাটের ড্রয়িং করব। বেলপাটের ড্রয়িংয়ের জন্য আমাদের নিচে থেকে 2.5 ইঞ্চি করে পুরোটা কিন্তু নিয়ে নেব। হুপের ঘরের সাইডে আমাদের কিন্তু অনেকটা একটু সূচালো মতন এসেছে, তার জন্য ওই দিকে কিন্তু 3 ইঞ্চি নিতে হবে। পুরোটা 2.5 ইঞ্চি আর উপরের দিকে 3 ইঞ্চি নিয়ে নেব। নিয়ে বেলপাটের শেপ দিয়ে নেব। এরপরে যেহেতু আমাদের সেলাইয়ের জন্য কাপড় অ্যাড করতে হবে, তার জন্য কিন্তু আমরা বেলপাটটা ড্রয়িং করার পরে হাফ ইঞ্চি করে এক্সট্রা আবার নিয়ে নিয়েছি, যেহেতু সেলাই যাবে তার জন্য। এরপরে আমাদের ঝুল যতটা ছিল তার থেকে প্লাস 1 ইঞ্চি প্রথমে এমনি করতে হবে, ব্যাক পার্টে ছিল। তারপরে আমাদের যেহেতু বেল পাটে 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, তার জন্য এখানে মোট 2 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এখানে আপনারাও 2 ইঞ্চি বাড়িয়ে নেবে সেলাইয়ের জন্য। বাড়িয়ে নেওয়ার পরে কিন্তু পুরোটা কাটিং করে নেব। যেমন ড্রয়িং করেছি সেরকমই কিন্তু কাটিং করব, কোথাও একটু বাড়িয়ে নেবো না বা কমিয়ে নেবো না। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু এরকমইভাবে ড্রয়িং করে নিতে পারেন। এরপরে আমরা বেলপাটটা কাটিং করব। বেলপাট কাটিং করার জন্য আমাদের কিন্তু এখানে কোমর যতটা ছিল সেটাকে 4 ভাগ করে নিয়ে নেব, নিয়ে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, নিয়ে এরকমভাবে সোজা করে দাগ টেনে নিয়ে কাটিং করে নেব। যেহেতু খাপের জন্য আমাদের এখানে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি নেওয়া হয়েছিল, তার জন্য কিন্তু ওটা এক্সট্রা ছিল, অতটা তো আমাদের কোমর পট্টি লাগবে না বা বেল পাটে লাগবে না, তার জন্য বাকিটা কিন্তু আমরা কেটে বাদ দিয়ে নিয়েছি।
দেখতে পাচ্ছেন এরকমই লাগবে, সেলাইয়ের পরে কিন্তু তিনটে সমান হয়ে যাবে। একইভাবে আমরা কিন্তু মেন কাপড়টাও কেটে নেব ফলসের সাথে। এরপরে আমরা হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য ফলসটা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ঝুল যতটা থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। আর উপর থেকে একটা দাগ টেনে নেবো, সেই দাগটা আমাদের মুহুরি যত আছে সেটাকে চার ভাগ করব, করে মাইনাস হাফ করব, করলে কিন্তু উপর থেকে ওই দাগটা সমানভাবে নিয়ে নেওয়া যাবে। এই যে 3.5 ইঞ্চি হয়েছে, এখানে 3.5 ইঞ্চি নিয়েছি আর এখান থেকে 1.5 ইঞ্চি নিয়েছি। এরপরে যেই 3.5 ইঞ্চি নিচের দিকে গিয়েছিলাম ওটা সমান করে একটা দাগ টেনে নিয়েছি। নিয়ে ব্যাক পার্টে আমাদের যতটা ছিল এরকমই কোনাভাবে দেখে নেবো যে কতটা আছে, এখানে সমানভাবে কিন্তু দাগ টেনে নেবো। যেহেতু এখানে আমার একটু কাপড় কম আছে, পরে জয়েন্ট করে নেবো। আপনারা এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা রেখেছিলেন, পুরোটা 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এরপরে আমাদের মুহুরি যতটা ছিল সেটাকে আমরা হাফ করব, করে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এটা যেহেতু জয়েন্ট করে আবার কাটিং করতে হবে, তার জন্য এখানে আর মুহুরির কাছে কাটিং করছি না, এটা পরে কাটিং করে নেবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারাও কিন্তু কাটিং করে নিতে পারবেন। একইভাবে কিন্তু মেন পার্ট কাপড়ও কাটিং করে নিয়েছি। এরপরে আমরা স্টিচিং করব। এর জন্য মেন কাপড়ের সহজ ভাঁজের উপরে কিন্তু আমরা ফলসটা এরকমই পেতে নেব, দুই দিকে সমানভাবে পেতে নেব। নিয়ে যেহেতু পাইপিং বসাবো, আর পাইপিংটা আন্ডারগ্রাউন্ডভাবে বসালে কিন্তু বেশি ভালো লাগে। ফলস ও মেন কাপড়ের মাঝখানে দিয়েই আমরা পাইপিংটা ওই এরকমই ভিতরে দিয়ে আস্তে আস্তে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে করছি, এরকমইভাবে কিন্তু আপনারা করে নেবেন। এরপরে ছোট ছোট করে কেটে নেব সেলাইয়ের ধার ধরে। তারপরে ফলসের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবো। চাপ সেলাইটা দিলে গলার শেপটা খুব সুন্দরভাবে এসে যায়। উল্টে নিয়ে মেন কাপড়ে একটা সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন পাইপিংটা কত সুন্দরভাবে বসেছে, আর বাইরে থেকেও দেখা যাচ্ছে না এক্সট্রা পাইপিংয়ের কাপড়টা। এরকমইভাবে পাইপিং বসালে কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং আসে। আমরা একটা পার্ট যেমনভাবে করেছি আর একটা পার্ট কিন্তু একইভাবে করে নেব। আর এই যে মেন কাপড়ও ফলসটা সেলাই করার সময় কিন্তু কোনোটা ছোট বড় বা টানাটানি করব না, করলে কিন্তু অনেকটা খারাপ শেপ এসে যাবে, ভালো লাগবে না। সেলাই করার পরে এক্সট্রা যেই কাপড়গুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে নেব।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই শেপটা এসে গিয়েছে। আমরা একটা পার্ট যেমনভাবে করে নিয়েছি একইভাবে আর একটা পার্ট করে নেবো। সেলাই হয়ে গিয়েছে। এরপরে আমরা 2 নম্বর পার্টটা নেবো, নিয়ে এরকমই দুটো আলাদা করে নেবো। আলাদা করে নেওয়ার পরে কিন্তু মেন কাপড়ের সাথে আমরা ফলসটা সমানভাবে সেলাই করে নিতে পারেন আপনারা, নইলে পিন করে নিতে পারেন। পিন করে নিলেও কিন্তু সরে যাবে না, সমানভাবে বসে থাকবে। এরপরে মেন কাপড়ের সহজ ভাঁজের উপরে আমরা পাইপিংটা দিয়েছি, তার উপরে কিন্তু আমরা 2 নম্বর পার্টটা দিয়েছি, দিয়ে পুরোটা সেলাই করে নিয়েছি। এখানে কিন্তু প্রত্যেকটা সেলাই করার সময় ডবল সেলাই করে নেবেন, ডবল সেলাই করলে কিন্তু তবে ভালো থাকবে। আমাদের একইভাবে কিন্তু আমরা আর একটা পার্ট করে নিয়েছি। এরপরে বেল পার্ট বা 3 নম্বর পার্টটা জয়েন করব। এখানেও একইভাবে আমরা কিন্তু পাইপিং বসিয়ে নেব। পাইপিং বসানোর জন্য প্রথমে আমরা কিন্তু মেন কাপড়ের ফলসটা এরকমই বিছিয়ে পেতে নিয়েছি একসাথে। মেন কাপড়ের উল্টো দিকেই কিন্তু আমরা ফলসটা বসিয়ে নিয়েছি। নিয়ে এরপরে ভিতরের দিকে পাইপিং দেবো, দিয়ে তারপরে বেল পাটটি আস্তে আস্তে পুরোটা সেলাই করে নেব। বেল পাটটা কিন্তু সমানভাবে সেলাই হয়ে যাওয়ার পরে একটা করে কিন্তু চাপ সেলাই দিয়ে নিতে হবে, তবে কিন্তু দেখতে ভালো লাগবে। এরপরে আমরা কিন্তু দুটো সমানভাবে করে নিয়েছি। নিয়ে আমাদের বাঁ সাইডে যেই পাটটা থাকবে সেটা কিন্তু আমাদের হুক ঘর হবে, আর ডান দিকেরটা হুক পট্টি বসবে। এর জন্য এটা যেহেতু হুক ঘর হচ্ছে, প্রথমে 1 ইঞ্চি বরাবর সহজ ভাঁজের উপর দিয়ে ফলসটা বসিয়ে নেবো, নিয়ে তারপরে কিন্তু উল্টে সেলাই করে নেব। আর যেটা আমাদের হুক ঘর হবে তার জন্য কিন্তু মেন কাপড় নিয়েছি, মেন কাপড়ের ভিতরে একটা ফলস দিয়েছি। প্রথম সহজ ভাঁজের উপরে কিন্তু দিয়ে এরকমই ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে করেছি, এরকমভাবে কিন্তু আপনারা করে নেবেন। যেহেতু উপরের দিকে আমাদের পট্টি লাগাবো, গলার পট্টি বসাতে হবে না, তার জন্য উপরের দিকে মুড়ে সেলাই করে নিয়েছি। নিয়ে দুটো সমানভাবে কিন্তু দেখে নিয়েছি যে আমাদের ঠিক আছে কি না। এরপরে আমাদের ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টটা সহজ ভাঁজে প্রথমে সেলাই করে নেবো, নিয়ে উল্টে আর একটা করে সেলাই করে নেবো। নিলে এটা আন্ডারগ্রাউন্ডভাবে পুল লাইন সেলাই হয়ে যায়, খুব সুন্দর লাগে এরকমভাবে পুল লাইনে সেলাই করলে। হাফ ইঞ্চি বরাবর পুরোটা কিন্তু সেলাই করে নেব। এটা হয়ে গিয়েছে। এরপরে আমরা কোমরের কাছে একটু করে সেলাই করে নেব, নিয়ে কোমর পট্টিটা বসিয়ে নেব। এটা কিন্তু সহজ ভাঁজে পুরোটা সেলাই করে নেব। সহজ ভাঁজে সেলাইয়ের পরে 2 ইঞ্চি বরাবর, 2 থেকে 3 ইঞ্চি বরাবর একটা কোমর পট্টি কাটিং করে নেব। এখানে কাপড় কম থাকলে ছোট ছোট করে কেটে জুড়ে নিতে পারো, নিলে কিন্তু আর কম হবে না। নিয়ে এরপরে ফলসগুলো এরকমই জয়েন্ট করে নেব, নিয়ে পুরোটা কোমর পট্টি বসিয়ে নেব। হাফ ইঞ্চি বরাবর পুরোটা সেলাই করে নিয়েছি। এরপরে ফলসের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার পরে কিন্তু এটা উল্টে হেম সেলাই করে নেব। আপনারা চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারেন। এরপরে আমরা ব্যাক পার্টের সাথে হাতাটা দেখে নেব সমান করে যে ঠিক আছে কি না। যদি বা 1-2 সুত কম বেশি হয় তাহলে কিন্তু কাটবো না, সমানভাবে ড্রয়িং যেমন আছে সেরকমইভাবে কাটিং করে নেবো। যেহেতু একটু ছোট ছিল এক সুতের মতন, তার জন্য ওটা আর এক্সট্রা জয়েন্ট করছি না। হাতাটা সমানভাবে কাটিং করে নিয়েছি। এরপরে মাঝখান বরাবর ছোট করে একটা কেটে নেব, নিয়ে আমরা মেন কাপড়টি একইভাবে চার ভাঁজে ভাঁজ করে নেব, নিয়ে এরকমই কেটে নেব। দেখতে পাচ্ছেন কেমনভাবে করছি, এরকমইভাবে কিন্তু আপনারাও করে নেবেন। এরপরে হাতা সহজ ভাঁজের উপরে ফলসটা এরকমই পেতে নেব। আর যেহেতু পাইপিং বসাবো তার জন্য ভিতর থেকে এরকমই পাইপিংটা দিয়ে পুরোটা সেলাই করে নেব। পাইপিংটা বসানো হয়ে গিয়েছে। এরপরে ফলসের উপর দিয়ে এরকমই উল্টে একটা চাপ সেলাই দিয়ে নেব, নিয়ে পুরোটা উল্টে নেব, নিয়ে হাতা ও মেন কাপড়টি কিন্তু ফলস ও মেন কাপড়টি সেলাই করে নেব, কোনোটাই কিন্তু টানাটানি করব না। আর বাড়তি কাপড়গুলো কিন্তু কেটে বাদ দিয়ে নেব। এরপরে একইভাবে মাঝখান বরাবর ছোট করে একটু কেটে নেব, নিয়ে আমাদের মাঝখানে থেকে আমাদের ব্লাউজের কাঁধে বা ফুট লাইনের ওখানে কিন্তু জয়েন্ট করে নেব। আস্তে আস্তে দুই দিকে সমান করে জয়েন্ট করব। কোনো দিকে ছোট বড় হলে সমান দুই দিকেই ছোট বড় হবে, কোনো একদিকে ছোট হবে বা কোনো একদিকে বড় হবে এরকমই হবে না মাঝখান থেকে হাতা সেলাই করলে। এরপরে আমাদের হাতার যে তালপাট কাটিং করতে হয় তার জন্য হাফ ইঞ্চি বরাবর তালপাট কাটিং করে নেব, নিয়ে হাতার সহজ ভাঁজের উপর থেকে কিন্তু একটা প্রথমে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে উল্টে নিয়ে যেহেতু 1.5 ইঞ্চি করে সব এক্সট্রা নিয়েছিলাম, 1.5 ইঞ্চি করে এক্সট্রায় পুরোটা সেলাই করে নেবো। নিলে আমাদের কিন্তু ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর দেখা হবে পরের একটা ভিডিওতে।